দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. আমি মামুনুর রশিদ থাকবো সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে। দেশে এসির চাহিদা পূরণের পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টিতেও কাজ করে যাচ্ছে টেকনো গ্রুপ। বহু বছর ধরে আমেরিকা থেকে এসি আমদানি করে বাংলাদেশের বাজারে এসি বিক্রি করতে আসছে টেকনো গ্রুপ। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান মিজান বলেন, সরকারের রাজস্ব বৃদ্ধিতেও কাজ করছে তার প্রতিষ্ঠান।
বাজেটটা যেহেতু বিশ্ব অর্থনীতি একটা মন্দাভাব আছে, অর্থনৈতিক অনেক সমস্যা আছে, এখানে আসলে ব্যবসায়ীদের জন্য এই বাজেটে খুব কিছু করার নাই। যেমন এই বাজেটে আমি যে ব্যবসাটা করি, আমি এয়ার কন্ডিশনের ব্যবসা করি, এই ব্যবসায় ধরেন এই এটা একটা লাক্সারি পণ্য, কিছু ক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে এটা প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় পণ্যের মধ্যেই। তো এই বাজেটে ডলার সংকট আছে এলসি করার জন্য, বিভিন্ন করার জন্য, কারণ আমাদেরকে প্রচুর ডলার ব্যয় করে এখন খাদ্যদ্রব্য আনতে হয়। তো দেশের উন্নয়নের স্বার্থে দেশের জনগণের সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। হয়তো এই মুহূর্তে আমাদের ব্যবসায় কিছুটা অসুবিধা হচ্ছে অর্থনৈতিক মন্দার কারণে, বিশেষ করে ডলার সংকটের কারণে। এটা এটা আমাদের দ্বারা তৈরি না হয় না, আমাদের দেশের জন্য হয় না, এটা বিশ্ব পরিস্থিতির কারণে হয়েছে, বিশেষ করে করোনার সময় এবং ইউক্রেন যুদ্ধের কারণে। তো আমরা এটা মেনে নিয়ে আগাচ্ছি এবং অচিরেই আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।